ও রফিক ভাই, শফিক ভাই, ও রফিক ভাই, ও শফিক ভাই, এদিকে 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 এদিকে।
ও ভাই আইতেছি আইতেছি।
ও রফিক ভাই, ঢাকা গেলেন বলে চাকরি ইন্টারভিউ দিতে চাকরি হয় নাই?
না ভাই, চাকরি বাকরি হয় না
টাকা ভাই।
ভাই, টাকা পয়সা একটু কম চাই সবাই, চাই বেশি বেশি টাকা চায়, দশ লাখ টাকা চাই ভাই, হয় না।
আরে মিয়া, চাকরিতে বালা লাইবেন ভাই, আমাদের একটা উপায় আছে। আপনারা বিদেশ যাইবেন, আমাদের এই লোক আছে, বাইরে যাইবেন, ভালোটা ইনকাম করবেন ভরপুর। আপনারা দুজন পাঁচ পাঁচ দশ টাকা ম্যানেজ করবেন, আমি দুই দিনের মধ্যে আমাকে দুবাই পেরাই দেবেন। মাসে আশি হাজার টাকা বেতন পাইবেন, টাকা মালিকের, আর ঈদে কোরবানিতে বোনাস আছে, আমাদের লোক আছে। কারণ আমরা কি যাইবেন হলে কন, আমি হলে লোকের ফোন দিই, আমরা দুই দিনের মধ্যে আমাকে দুবাই পেরাই দেওয়া হবে, দুই দিনের মধ্যে।
দেন ভাই, এত টাকা আমি কই পাবো? আমি তো গরিব মানুষ, আপনি তা জানেন না।
আরে ভাই হ্যাঁ ওই বিয়ানে আমার এক কাছের লোক, হ্যাঁ হ্যাঁ রাত আছে বড় বড় জায়গায়, আমি যেরকম আর হেইডেই শুনবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার কথা বলে দেখেন, যদি হয় একটু কমাই যাওয়া যায় তাহলে গেলাম।
তাহলে ভাই এখন আমি ফোন দিই, হলে আমি এই লোকের লাগে যোগাযোগ করেন, আমি কথাবার্তা কন দেখেন, হ্যাঁ লোক ভাই একালে পুরো অথেন্টিক, বুঝেন, আমি যেরকম ওইটাই শুনবে আমি।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার কথা বলে দেখেন, যদি হয় একটু কমাই যাওয়া যায় তাহলে গেলাম।
ভাই আমি এখনই ফোন দিতে কারণ এখনই এখনই এখনই।
ঠিক আছে ভাই, আপনার কথা বলে আমার জানাই, আমি দেখে ব্যবস্থা করতে পারি কিনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আমি ফোন দিতে আসি, আর আমাকে আমি ফোন দিতে আসি, ঠিক আছে ভাই, ফোন দিলে নগদ আই পারবেন কিন্তু।
ঠিক আছে ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই যান তাই যান।
হ্যালো,
ওস্তাদ দুইটা হেভি মুরগি পেয়েছি, ও যেমনি ইচ্ছে আমি তেমনি কোবাই করবেন। আরে হ হ হ, মালদার পার্টি হ। তাহলে আমু কোন সময় কন? এমনই আমু।
তাড়াতাড়ি, আমি অফিসে আছি, তাড়াতাড়ি। হ্যাঁ, দুই মিনিটের মধ্যে করবি, আমি অফিসে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খারাপ, আমি এমন আইতেছি, ঠিক আছে ঠিক আছে ভাই।
ওকে ওকে। আচ্ছা বসেন, আপনারা বসেন, বসে
হ্যাঁ ভাই বন বন বন, ব্যবস্থা হইবে না, বাইরে যখন আইছেন না তখন একটা ব্যবস্থা না একটা করিয়ে দে ভাই, বন আমরা।
হ্যাঁ আমি জানি, ফোন দিছিল কেন, কিসের জন্য?
ভাই আমার এই এলাকার ভাই বেড়াদার, তারা ঢাকা গেছে চাকরি ইন্টারভিউ দিতে, চাকরি হয় নাই। এখন আমি কইছি যে আমার একটা পরিচিত ভাই আছে, হে বাইরে পাঠান, তাই হ্যাঁ আমি এদিকে লইয়েছি। এখন আমি যেভাবেই হোক হ্যাঁ একটা পরিস্থিতি করে দেবেন। ভালো মেয়েটা, খুব শিক্ষিত লোক, কিন্তু মাকার চাকরি না টাকার ব্যাপারে।
আচ্ছা আচ্ছা তুমি বন্ধ দেখি। আচ্ছা ভাই, আপনারা কোন দেশে যেতে চান?
ভাই দুবাই।
দুবাই যাবেন? দুবাই দুজন যাবেন?
জি জি ভাই।
আহ দুজনের দশ লাখ টাকা লাগবে, দশ লাখ। তাহলে আমি পাঠাতে পারি। আপনারা কি টাকা দিতে পারবেন? বুঝতে পারবেন? যদি পারেন আমি কালকে আজকে টাকা জমা দিলে বা আজকে বিকেল টাকা জমা দিলে কালকে আপনাদের ফ্লাইট হবে।
ভাই কিছু কম রাখা দেন, আমাদের গরিব মানুষ ভাই।
আরে একটা আজ নিতে পারেন কমের ভাই কোন সুযোগ নাই। আর দ্বিতীয়ত টাকা চিন্তা করেন কে, বাপের টাকা থাকলে ভিটে বাড়ি থাকলে ওইগুলো বেঁচে ফেলেন, বড় স্বর্ণগণ থেকে বিক্রি করেন। বিদেশ গেলে টাকা বহুত টাকা কামাইতে পারবেন। আশি হাজার টাকা মাসে বেতন দেবে, তাই আশি হাজার টাকা মাসে বেতন দিলে মনে করেন আপনার টাকা তো কোনো সমস্যা নাই। ঈদের মধ্যে বোনাস পাইবেন, ভালো ছুটি পাইবেন, সব দিকে রিল্যাক্স, যাওয়ার সাথে সাথে কাজ পাইবেন।
আরে ভাই আমি যে কয়টাতে বাইরে যাইবেন তাহলে আমি তিন মাসের মধ্যে উড়ে যাইবেন, বুঝলেন না?
আশি হাজার টাকা যদি বেতন পান, আমি আমি তিন বছরের মধ্যে বা তিন মাসের মধ্যে ভরপুর টাকা ইনকাম করতে হবে। ঠিক আছে, আমি দাম তো পাই
ভাই আগে টিকিট দেন পরে টাকা দিই।
আগে কোনো টিকিট দিয়েছে কোনো টাকার আগে টিকিট দেয়, আগে টাকা জমা দেবেন পরে টিকিট। কোন জায়গায় বাইরে যাওয়ার কোন শুনছি যে আগে টিকিট দেয়, আগে টাকা পরে টিকিট। যান, যদি হয় যোগাযোগ করেন, না হয় যে বাদ দেন। ওটা পাও কই ফাউল, আগে বড় না আগে টাকা না আগে টিকিট, ওটা ফাউল কথা বলতে
ভাই। আমার ভাই আমার এলাকার ভাই দাদা ভাই হেলিকপ্টার রয়ে গেছি। আমি কইছি বাইরে গেলে, আমি কইছি ভাই বাইরে গেলে একটা ব্যবস্থা করে দেবে ভাই।
এটা আপনি বলবেন আর ভাই আগে টিকিট হবে না আগে টাকা, যদি হয় টাকাটা জমা দেন, কালকে আপনাদের ফ্লাইট, যদি হয় যোগাযোগ করেন ওর সাথে, কিছু কম মানে তা টাকা দিতে হবে কিন্তু কালকে দিনের ভিতরে, পরশু দিনকে আপনাদের ফ্লাইট। ওকে,
ঠিক আছে।
ভাই এত সন্দেহ করি না, সেদিন তো আমার বাইরে পাঠাইছি।
কি সুন্দর কি
হে আমার এখন মনে করেন বারোটা ইনকাম করতেছে বাইরে থেকে, বোঝেন আপনি
টাকা কিন্তু কালকে দিনের মধ্যে দিতে হবে।
আচ্ছা
তুমি তাদেরকে বললো।
ভাই। সমস্যা নাই, আমার ভাই ব্রাদার যে টাকা দেওয়ার পরে দুই দিনের মধ্যে দুবাই চলে যাবেন আপনি।
ঠিক আছে ভাই, ব্যবস্থা করেন, আমরা টাকা।
আচ্ছা ঠিক আছে, যান, কাল দিনের মধ্যে টাকা দেবেন, পরশু আপনাদের ফ্লাইট। যান, নিশ্চিন্তে বাড়ি যান। আমি যান, ওই টাকা কাল দিনের মধ্যে দিতে হবে বলে দিই।
জি ভাই। ভাই বলেন, আমি আর টাকা গুছান, আমি মনে করেন আজকে টাকা দিলে কালকে দুবাই করে দেওয়া হইবে।
ঠিক আছে ভাই, ব্যবস্থা করেন, আমরা টাকা।
আচ্ছা ঠিক আছে,
তাই ভাই আমি কেন চলে যাবে?
হ্যাঁ আচ্ছা
আচ্ছা না ভাই, ভাই হ্যালো,
আচ্ছা ঠিক আছে, যান, কোনো সমস্যা নাই, বাকিটা আমি দেখবো, আপনারা যান, আসেন।
ভাই ভাই টাকা মনে করে লইয়েছি,
আপনি কোন যায় মোরা স্কুল ঢাকা। হ্যাঁ হ্যাঁ কি
ওস্তাদ সোজা মায়ের মাঝে মায়ের মান ডাকাইছি, সোজা মায়ের মাঝে মায়ের মান।
তোরা কাম আছে খাই নিবে, মায়ের মাঝে মানুষ খেতে সব করে বাংলাদেশে, আর তুই মায়ের মাঝে দরকার নাই। বান্দরবন খাগড়াছড়ি এই এককালে মনে করে কক্সবাজার আমার এখানে ভালো পরিচিত লোক আছে, ফোন দিয়ে কি অবস্থা।
হ্যাঁ চালু ফোন দেন, চালু ফোন দেন।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ ভালো আছি, ভালো আছো? হ্যাঁ আমরা আগামীকাল কক্সবাজার আইতেছি, ভালো রিসোর্ট দেখে একটা ভালো বিয়ে কেবিন দেখবি, বিয়ে মানে এসি এলা ভালো বিয়ে কেবিন দেখবি, আর সাথে ভাগ্নে আছে আমার, ভাগ্নের জন্য যদি পক্ষী রেহিস, বুঝছো, পক্ষী ভালো হয় আবার পক্ষী রেহিস।
আমার পক্ষে দেবে না
হ্যাঁ ঠিক, টাকা সমস্যা নাই, টাকা যা লাগে আমরা দিব, টাকা আছে আমাদের পর্যাপ্ত পরিমাণ, তুই টাকা টেনশন করিস না। হ্যাঁ আমরা আগামীকাল পঁচিশ হাজার কাছে। ওকে ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
মা, ওই কি কইছে?
কি
ও ওই যে ওইটা দেশে টাকা চালাম, ওই হালাতে কি
ও হালা কি মগু মগু কি মোরা টাকা পয়সা? হ্যাঁ সমস্যা নেই, টাকা টাকা কিছু নাই, টাকা থাকলে তুমি সব আমাকে দাঁড়ায় এখন আর খামো রিল্যাক্স করবো, রিল্যাক্স।
রিল্যাক্স রিল্যাক্স, হ্যাঁ হ্যাঁ বাবু ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ রিল্যাক্স বাবু, হ্যাঁ না না হ্যাঁ
হ্যাঁ বলছেন না আমার দরকার নাই, দেশের কথা মনে হবি না, বুঝছে পাঁচ বছরে দেশে ফিরে যাবো না, আমরা জানি কি দাঁড়াও।
আমি দাল্লা
ভাই, মিজান ভাই আর রিপন ভাই কোথায়?
মিজান ভাই আর রিপন ভাইকে? মিজান তো আমার কর্মচারী,
ভাই, এটা পাসপোর্ট অফিস না, টাকা জমা দিয়ে গেছে, আমাদের আজকে ভিসা টিকিট দেওয়ার কথা।
এটা তো আমার অফিস। মিজান ভাই রিপন ভাইকে
আরে ভাই কি বলেন, এই যে আমার টাকা জমা দিয়ে গেছি।
ভাই, অফিস তো এটা আমার।
কি বলেন ভাই, দাদা এটা তো পাসপোর্ট অফিস, আমার তো বারবার বললাম, আমরা তো গেছি।
কি এর পাসপোর্ট অফিস নিয়ে? এখানে তো আপনার দেখেন না আমি এই যে সিমেন্ট ফিমেন্ট বিক্রি হয়, এখানে তো কোনো পাসপোর্টের অফিস না ভাই।
হ্যাঁ তাই তো, তাহলে ভাই কি দালাল করবো না?
দালাল হাতে বসছেন মিয়া।
কি বলেন ভাই, আর আমাদের বল আজকে আমাদের আসতে বলছে, আমরা আসছি দুই ভাই আসছি।
আমি মিয়া মিজান মিজান তুমি আমার ওটা মিয়া এই যে গ্যাসের টাকা লয় আমি ভাইকে গেছি, আপনি তো দালাল হাতে বসছেন।